আসসালামু আলাইকুম। সরকারি কর্মকর্তা কর্মচারীরা খুশি, কিন্তু আতঙ্কে রয়েছে বেসরকারি সারির চাকরিজীবীরা। কেননা নবম পে স্কেলের চূড়ান্ত খসড়া কিন্তু প্রকাশ করা হয়েছে। এ বিবেচনায় দেখা যাচ্ছে প্রথম গ্রেডের কর্মকর্তাদের মূল বেতন প্রস্তাব করা হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই, দ্বিতীয় গ্রেডে এক লক্ষ সাতাশ হাজার চারশো ছাব্বিশ, তৃতীয় গ্রেডে এক লক্ষ নয় হাজার চুরাশি, চতুর্থ গ্রেডে ছিয়ানব্বই হাজার পাঁচশো চৌত্রিশ, পঞ্চম গ্রেডে তিরাশি হাজার বিশ টাকা, ষষ্ঠ গ্রেডে আটষট্টি হাজার পাঁচশো তিরানব্বই, সপ্তম গ্রেডে পঞ্চান্ন হাজার নয়শো নব্বই, অষ্টম গ্রেডে চুয়াল্লিশ হাজার চারশো ছয়, নবম গ্রেডে বিয়াল্লিশ হাজার চারশো পঁচাত্তর, দশম গ্রেডে তিরিশ হাজার আটশো একানব্বই মূল বেতনের প্রস্তাব দেওয়া হয়েছে। বিপরীতক্রমে অন্যদিকে এগারোতম গ্রেডে চব্বিশ হাজার একশো চৌত্রিশ, বারোতম গ্রেডে একুশ হাজার আটশো সতেরো, তেরোতম গ্রেডে একুশ হাজার দুইশো আটত্রিশ, চোদ্দতম গ্রেডে উনিশ হাজার ছয়শো তিরানব্বই, পনেরোতম গ্রেডে আঠারো হাজার সাতশো আটাশ, ষোলোতম গ্রেডে সতেরো হাজার নয়শো পঞ্চান্ন, সতেরোতম গ্রেডে সতেরো হাজার তিনশো ছিয়াত্তর, আঠারোতম গ্রেডে ষোলো হাজার নয়শো নব্বই, উনিশতম গ্রেডে ষোলো হাজার চারশো একচল্লিশ টাকা এবং বিশতম গ্রেডে পনেরো হাজার নয়শো আঠাশ টাকা মূল বেতন নির্ধারণের প্রস্তাব দিয়েছে জাতীয় বেতন কমিশন। চূড়ান্ত খসড়া প্রকাশের ফলে সারা দেশের চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাঝে ব্যাপক আনন্দের সঞ্চার হলেও উদ্বেগে রয়েছে বেসরকারি খাতের কয়েক কোটি মানুষ। কারণ বেতন বাড়ার সঙ্গে সঙ্গেই বাড়তে পারে বাড়ি ভাড়া, শিক্ষা, চিকিৎসা এবং দৈনন্দিন জীবনের ব্যয়।